চুরাইবাড়িতে ঘটল দুঃসাহসিক চুরিকাণ্ড, প্রতিবাদে রাস্তা অবরোধ, তদন্তে পুলিশ। মঙ্গলবার গভীর রাতের কোনো এক সময় নিশে কুটুম্বের দল হাত সাফাই করে নিল মুদির দোকান সহ স্টেট ব্যাংকের আওতাধীন গ্রাহক সেবা কেন্দ্র। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি কালীবাড়ি সংলগ্ন এলাকার। দোকান মালিক রাজন দাস এবং তার স্ত্রী জানান, প্রতিদিনের ন্যায় মঙ্গলবার রাতেও নির্দিষ্ট সময়ে দোকান বন্ধ করে বাড়ি চলে যান তারা। দোকানের ঠিক পেছনেই একশো মিটার দূরত্বের মধ্যে রয়েছে তাদের ঘর। বুধবার সকালে দোকান খুলতে এসে চক্ষু চড়ক গাছ হয়ে যায় গৃহকর্তা রাজন দাস ও সহধর্মিনীর। এদিন দোকান খুলতে এসে দেখতে পান দোকানের পেছন দিকে শাটারের তালা এবং দরজার তালা ভেঙে চোরের দল দোকান ঘরে প্রবেশ করে সর্বস্ব নিয়ে গেছে। ইত্যাদি নামক তাদের মুদির দোকানের একটি অংশে রয়েছে সিএইচসি সেন্টার এবং পোস্ট অফিসের এজেন্ট সেন্টার, যেখানে বসে কাজ করেন বাজ রাজনের স্ত্রী সোমা দাস। তিনি জানান, বসতঘর খুব একটা ভালো নয় বলে দোকান ঘরের লকারেই সবকিছু রাখা হয়। এদিনও সাধারণ মানুষের জমা দেওয়া টাকা রেখে যান সেই লকারে। তাছাড়া নিজেদের স্বর্ণলঙ্কার সেখানেই রাখা হতো। পোস্ট অফিস এবং ব্যাংকের টাকা মিলিয়ে নগদ প্রায় দেড় লক্ষ টাকা এবং স্বর্ণলঙ্কার সবকিছুই নিয়ে যায় চোরের দল। তাছাড়া দোকান থেকে চালের বস্তা, সিগারেট, শস্য তেলের বোতল সহ বিভিন্ন সামগ্রী হাতিয়ে নেয় চোরের দল। সব মিলিয়ে প্রায় পাঁচ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি স্বামী ও স্ত্রীর। এদিকে ঘটনাটি জানাজানি হতেই ছুটে আসেন আশপাশ এলাকার লোকজন। খবর দেওয়া হয় চুরাইবাড়ি থানার পুলিশকেও। পুলিশ এসে ঘটনার তদন্ত করলে উত্তেজিত এলাকাবাসী কদমতলা চুরাইবাড়ি মূল সড়কটি অবরোধ করে বসেন। স্থানীয়দের অভিযোগ, সমস্ত রাজ্যের সাথে কদমতলা ব্লক এলাকায় চোরের উপদ্রব দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। স্থানীয় পুলিশের নিষ্ক্রিয় ভূমিকাকেই দায়ী করেছেন অবরোধকারীরা। তাদের দাবি, পূর্বে উল্লেখিত এলাকায় পুলিশের নাইট পেট্রোলিং থাকত, সে যেটা বর্তমানে নেই, ফলে চোরেরা আরও সক্রিয় হয়ে উঠতে শুরু করেছে। পুলিশের নাইট টহলদারি পুনরায় চালু করার দাবি জানান স্থানীয়রা। এদিকে দীর্ঘ প্রায় দুই ঘন্টা সড়ক অবরোধের পর পুলিশের আশ্বাসে আশ্বস্ত হয়ে অবরোধ মুক্ত করেন স্থানীয়রা। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, News Prime seven.
আমি স্টেট ব্যাংকের কাজ করি। হ্যাঁ, এখানে ক্যাশ আছিল আমার অনুমানিক আর কি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, ক্যাশ কালকে কালকে অনেকে নিচে গিয়া। আর আমি পোস্ট অফিসের আরডি করি, ওইটার কালেকশন এক লাখের উপরে। তো আমার স্বর্ণের, আমার ওই দেখছেন তো বক্স আছে এখানে, আমার নেকলেস আছিল, ছেলের চেইন, আমার দুইটা বালা। বলতে আমার এই লোকারটা আমি সেফটি মনে করি, ঘরটা ভালো না আমার, হ্যাঁ, যার কারণে দোকানেই থাকে আর কি। আর এই যে এইদিকে গ্রোসারি দোকানে যে এই দুই দিনের বিক্রিটা, কালকের পুরা বিক্রির টাকাটা আছে, আর পরশু দিনের বিক্রির টাকাটাও পুরা। স্বর্ণ ধরলে তো চার পাঁচ লাখ টাকা হইব যে কোনো উপায়ে। আর এই চাউলের বস্তাটা দেখা মতো আর স্কুটার তেলগুলা নাই, আর তো কিছু। হ্যাঁ হ্যাঁ, ও হো, আইয়া দেখে গেছে।
থানা আইছিল? কি কইছে তারা?
হ্যাঁ, ও দোকানের জিনিস তারা তো স্যার এখনো আছে, তারা তো স্যার আশ্বাস দিছে স্যার ধরবো।
এটা হলো চুরাইবাড়ি, মধ্য চোরাইবাড়িও কয় এটারে,
ও আচ্ছা আচ্ছা। তো।
খালিবাড়ির পাশে আর কি, মধ্য চুরাইবাড়ি খালিবাড়ির পাশে। আমরা অখন যে এই রাস্তাটা বন্ধ করছে পাবলিক, আমরা দাবি হইল আগে প্রায় ডেইলি এই নাইট পেট্রোলিং থাকতে কেন আমরা পুলিশ রাস্তাঘাটে আমরা অনেক সময় রাত্রে কোনো কারণে আসা যাওয়া করতে পুলিশ টুলিশ দেখতাম, কিন্তু অখন না পুলিশ দেখি কিচ্ছু দেখি কোনো কিচ্ছুই আমরা দেখি না, কোনো ডিউটি থাকে না পুলিশের রাত্রিবেলা। আর যারা আইলো ডিউটিতে তারা শুধু মোবাইলটা এইভাবে লইয়া বইয়া তাহলে সামনে কোন গাড়ি গেল, কোন মোটরসাইকেল গেল, কি ট্রাক গেল, কোনো খবর নাই। এবং সারা রাত্রে এখানে মোটরসাইকেল এবং গাড়ির শব্দ আমরা আসা যাওয়ার শব্দ পাই, আমরা পাশে বাড়ির রাস্তার পাশে বাড়ি আমরা শব্দ পাই, দুইটা তিনটা উঠলো গাড়ি মোটরসাইকেল এগুলা খেয়ে যায় আয়, পুলিশের কোনো একটা খবরদারি নাই। আগে পুলিশের ডিউটি ডেইলি থাকতো, রাত্রেবেলা থাকতো, টিএসআর বইয়া থাকতো, তখন কেউই থাকে না। তা আমরা দাবি হইলো আমরা যাতে শান্তিতে ঘুমাইতাম পারি।